اللهم آمين.
اللهم آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
اللهم
وقنا عذاب الموت وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان وقنا عذاب الصراط.
اللهم آمين.
রব্বুল আলামিন মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দাতা আল্লাহ, হে বিশাল বিস্তীর্ণ আকাশের মালিক, হে বিশাল জমিনের মালিক, কুল কায়নাতের মালিক রব্বুল আলামিন, আমরা আপনার কতিপয় কয়েকজন গুনাহগার বান্দারা একত্রিত হইয়া মাগরিবের নামাজের পর থেকে গভীর রজনী পর্যন্ত রব্বুল আলামিন আপনার কালামুল্লাহ শরীফের সূরা ফালাক, সূরা নাস থেকে আমরা সংক্ষেপে তাফসীর শুনলাম। আল্লাহ হাদিসের বাণী থেকে কিছু হাদিস শুনলাম, কিছু সময় জিকির আজকার করলাম, ইস্তিগফার করলাম, দুরূদ শরীফ পাঠ করলাম। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের এই কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, রব্বুল আলামিন ভুল ত্রুটিকে মার্জনা করিয়া দিয়া এর ভিতরে যতটুকু সওয়াব তুমি দিয়েছো আরো অগণিত সওয়াব বৃদ্ধি করিয়া এই সওয়াবটুকু সর্বপ্রথম আকাই নামদার তাজদারে মদিনা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা ধারে সোনার মদিনায় পৌঁছায়া দাও।
اللهم آمين.
রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে অদ্য মোনাজাত পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত নরনারী চিরশায়িত এই অন্ধকার কবরে চলে গেছে, তাদের সকলের রূহের পরে হাদিয়া টুকুন পৌঁছায়া দাও। রব্বুল আলামিন বিশেষ করে আজকের এই মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আমাদের এখানে যারা হাজির হয়েছে, পর্দার আড়ালে মা বোনেরা উপস্থিত হয়েছে, যে যে উদ্দেশ্য করে এখানে এসেছে, কোরআনের আলোচনা শুনেছে, হাদিসের আলোচনা শুনেছে, জিকির আজকার করেছে, আল্লাহ তাআলা এই ওসিলা করে আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দাও।
নবীজিকে কিভাবে জাদু করেছে, জাদুর প্রভাব নবীর উপরে বিস্তার করেছিল। একটি দুইটি মাস নয়, দীর্ঘ ছয়টি মাস পর্যন্ত আমাদের নবী অসুস্থ হয়ে পড়েছিলেন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা তো সেই নবীর উম্মত। আল্লাহ আমাদেরকে আপনি সমস্ত বিপদ বালা থেকে, জাদু টানা থেকে, সমস্ত ক্ষতি থেকে মাওলা আমাদের সকলকে আপনি হেফাজত করে রাখেন আল্লাহ।
اللهم آمين.
আল্লাহ আমাদের আব্বা আম্মাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আমাদের আব্বা আম্মা আল্লাহ কত কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছে। যার মা নাই বাবা নাই রে আল্লাহ, সে বোঝে মা বাবার কি দাম। আমরা তো বাঙালি, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না। যার মা নাই বাবা নাই রে আল্লাহ, সে বোঝে মা বাবার কি কদর, কত দাম, সে ছাড়া কেউ বোঝে না। আল্লাহ মা বাবার কত দয়া কত মায়া। মা যদি রাগ করে বাবার কাছে এসে দাঁড়ানো যায়, বাবা যদি রাগ করে মার পাশে এসে আবার দাঁড়ানো যায় রে আল্লাহ। মা বাবা তো দুইজন, কিন্তু তুমি তো একা, তুমি ছাড়া আমাদের আর কোনো মাবুদ নাই। আল্লাহ তোমার রহমত থেকে আমাদেরকে দূরে সরাইয়া দিও না। আল্লাহ আমাদের সকলকে তুমি মাফ করে দাও। মা বাবার কত দয়া কত মায়া, তার চাইতেও কোটি কোটি গুণ অগণিত দয়া মায়া তোমার বেশি গো আল্লাহ। তোমার দয়া মায়ার শেষ নাই রে আল্লাহ। আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ তাআলা। তুমি যদি মাফ করে দাও তোমার কোনো ক্ষতি হবে না, লোকসান হবে না। তুমি যদি মাফ না করো তোমার কাছে কেউ কৈফিয়ত তলব করবে না। আল্লাহ এতগুলো হাত আপনি কেমনে খালি হাতে ফেরত দিবেন গো মাওলা? আমরা লক্ষ্য করে দেখেছি বাজারে যারা ধান বিক্রি করে, ভালো ধানের সাথে চিটাগুলিও বিক্রি হয়ে যায়। বাজারে যারা বেগুন বিক্রি করে, ভালো বেগুনের সঙ্গে পোকা বেগুনগুলো বিক্রি হয়ে যায়। আল্লাহ এর মধ্য থেকে যার হাত দোকানো পছন্দ হয় তার ওসিলায় করে আমাদের সকলের দোয়া মোনাজাতকে কবুল আর মঞ্জুর করে না।
আল্লাহ বিশেষ করে আজকের মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ হুজুরের আহাল পরিবার পরিজনের মধ্য থেকে যারা বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে তাদের সকলকে আপনি জান্নাতি মেহমান হিসেবে কবুল করে নেন। তাদের শরীরে জান্নাতি পোশাক পরিধান করাইয়া দেন, তাদের কবরের সঙ্গে জান্নাতের সাথে যোগাযোগ করে দেন। আল্লাহ আমার সামনে যারা বসা আছে সকলের নাম তো আমি জানি না, কার মনে কি আশা কি ব্যথা আপনি তো ভালো জানেন মাওলা। আল্লাহ সমস্ত ভাইদের মনের নেক আশাগুলো কবুল করে নাও। আল্লাহ সমস্ত ভাইদেরকে সুস্থতার সাথে জীবন যাপন করার তৌফিক দান করে দেন। আল্লাহ জিন শয়তান মানুষ শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদের সকলকে আপনি হেফাজত করেন মাওলা। পর্দার আড়ালে মা বোনেরা এসেছে, আল্লাহ মা বোনদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ যারা অভাবগ্রস্ত আছে অভাবকে আপনি দূর করে দেন, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেন। ও মাবুদ আমাদের সকলকে হালাল রুজি উপার্জন করিয়া হালাল খানা খাবার তৌফিক দান করে দাও। হারাম থেকে হেফাজত করো, জালিমের জুলুম থেকে হেফাজত করো, শয়তানের চক্রান্ত হতে সারা বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ আজকের এই দোয়ার মজলিস থেকে আপনার কাছে ফরিয়াদ করতেছি, আমাদের সকলকে মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দিও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আমাদের নবী উম্মতের কান্ডারি দো জাহানের বাদশাহ নবীজির রওজার কাছে দাঁড়ায়া দাঁড়ায়া যেন সালাম দিতে পারি, এমন তৌফিক তুমি দান করে দাও আল্লাহ।
ইয়া রাসূল ইয়া আল্লাহ। আল্লাহুম্মা আমিন।
তোমার নবীকে স্বপ্নে যোগে না দেখাইয়া অন্ধকার কবরে নিও না, নবীর রওজার কাছে সালাম না দেওয়াইয়া অন্ধকার কবরে নিও না।
আল্লাহুম্মা আমিন।
আমিন।
আল্লাহ ও মাবুদ আমাদেরকে তুমি কবুল করে নাও।
আমিন।
নবীর খাঁটি উম্মত না বানাইয়া অন্ধকার কবরে নিও না, পরিপূর্ণ ইমানদার মুত্তাকিন পরহেজগার না বানাইয়া অন্ধকার কবরে নিও না। কত যত্নের বান্দা তুমি বানায়া, কেমনে তুমি জাহান্নামে উড়াইবা, কত যত্নের বান্দা তুমি বানায়া জাহান্নামে কেমনে তুমি পালাইবা। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, জান্নাতি মানুষ হিসেবে কবুল করে নাও। যতদিন দুনিয়ায় বাঁচায় রাখবা ঈমান ইজ্জত সম্মানের সাথে রাখিও আল্লাহ। যখন হায়াত শেষ হবে ঈমানের সাথে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দিও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা যারা মা বাবা হারাইছি, যারা হারাই না একটু চোখের পানি ফেলান, মাওলার কাছে কাঁদেন। আল্লাহ নবী বলেছে মায়ের জন্য বাবার জন্য কেউ যদি চোখের পানি ফেলায়, নাকের পানি ডাকে নাকের ডগায় আসার আগে আল্লাহ আপনার হাবিব বলেছে চোখের পানি নাকের কাছে আসার আগে তুমি তাদেরকে কবুল করে নাও।
اللهم آمين.
আল্লাহ এরকম যারা মা হারিয়েছে বাবা হারিয়েছে, আল্লাহ ওই মা বাবার কবরগুলো জান্নাতের টুকরা বানাইয়া দাও।
اللهم آمين.
আমাদের আব্বা আম্মা যারা বেঁচে আছে খেদমত করার তৌফিক দান করে দাও।
اللهم آمين.
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। ও মাবুদ, সর্বশেষ আপনার কাছে ফরিয়াদ করি, জানি না কখন কোথায় মালাকুল মউত আজরাইল এসে হাজির হয়ে যায়। জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় আমাদের সকলের জবানে আপনি তখন ইমানের মধুর ওই কালেমা জারি করাইয়া মৃত্যু দিয়েন গো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।